আজ আমরা ত্রিপুরা পিপলস পার্টি এবং গণমঞ্চ যৌথভাবে বিজেপির সাম্প্রদায়িক ফেসিবাদী নীতি, এসআইআর এবং তার শ্রমকোড যে চালু করেছে, সেই শ্রমকোড বাতিলের দাবিতে রবীন্দ্র ভবনের সামনে আমরা গণ অবস্থানে বসেছি। আমাদের আজকের এই গণ অবস্থানের মাধ্যমে আমরা সরকারের কাছে যেমন দাবি রাখছি, অবিলম্বে এই সমস্ত জনবিরোধী আইনগুলো বাতিল করতে হবে, এসআইআর বাতিল করতে হবে, ফেসিবাদী সমস্ত নীতি পরিত্যাগ করতে হবে। পাশাপাশি এই রাজ্যের সমস্ত গণতন্ত্রপ্রিয় যে নাগরিক, তাদের কাছে আমরা আহ্বান রাখছি, আপনারা সবাই এগিয়ে আসুন, আমরা একসাথে সম্মিলিতভাবে এই শাসক বিজেপির যে জনবিরোধী নীতিগুলি রয়েছে তার বিরুদ্ধে গণ আন্দোলন সংগঠিত করব এবং তার সরকারকে বাধ্য করব যাতে সমস্ত জনবিরোধী নীতিগুলো যাতে অবিলম্বে বাতিল করা হয়। ইদানিং আপনারা দেখেছেন, এই কিছুদিনের মধ্যেই আপনারা এই রেগা যে আইন ছিল, যেটা গ্রামীণ যে কর্মসংস্থানের জন্য করা হয়েছিল, সেই রেগা আইনকে সংশোধনের নামে সেই রেগা আইনের সমস্ত যে সুযোগ সুবিধা গ্রামীণ যে লোকগুলো পেত, কৃষকরা পেত, যে শ্রমজীবীরা পেত, সেটাকে বাতিল করা হয়েছে, নস্যাৎ করা হয়েছে। আমরা এই রেগার আইন পরিবর্তনেরও বিরোধিতা করছি আজকের এই গণ অবস্থানের মাধ্যমে। তো আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা এই রাজ্যের জনগণের কাছে এই আপিল রাখছি, আপনারা এগিয়ে আসুন। আজকে দেশ এক ভয়াবহ সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এই সংকট থেকে যদি উত্তরণ করতে হয়, আমাদের সকলের রাস্তায় নেমে গণতান্ত্রিক আন্দোলন ছাড়া আর কোনো উপায় নেই। আমরা গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এই ফেসিবাদী নীতিকে উৎখাত করতে পারবো এবং দেশে এক গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ আমরা শাসন ব্যবস্থা কায়েম করতে পারবো। এটাই আজকের আমাদের গণ অবস্থানের মূল লক্ষ্য।
আপনার পরিচয়?
আমার নাম প্রবীণ সিংহ, আমি ত্রিপুরা পিপলস পার্টির সাধারণ সম্পাদক।